হর হর মহাদেব। আমরা এখন একদম সকাল সকাল এসে prayagraj সঙ্গমের কাছে পৌঁছে গেলাম। এই যে আমাদের বাস এসবি ট্রাভেলস, এখানে অনেকগুলো পার্কিং স্লট করা হয়েছে, তার মধ্যে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর এরকম করে ভাগ করা হয়েছে। আমরা যে পার্কিং স্লটে আমাদের বাসটি আছে সেটি হলো টু, মানে পার্কিং দু নম্বর পার্কিংয়ে আমরা আপাতত আছি। অসাধারণ লাগছে সকালের ভিউ, চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যটা ব্যাপক। হর হর মহাদেব। চারিদিকে বাসে ভর্তি হয়ে আছে। আজকে মহাশিবরাত্রির আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে, নটা বিয়াল্লিশে।
রাস্তা দেখে যেখানে সেখানে হেগে বেরিয়েছে।
হ্যাঁ, ওটা একটা সমস্যা যে চারিদিকে পরিস্থিতিটা খুব একটা ভালো নেই। এগুলো কি ফেরত নিয়ে নিলে নাকি?
হর হর মহাদেব, হর মহাদেব, জয় শিব।
হর হর মহাদেব। এই যে আমরা জয় শিব শম্ভু।
খুব ভালোভাবে এসে গেছি, না কোনো টেনশন নাই, কোনো মরণের ভয় নাই।
আজকে কোনো ট্রাফিকের জ্যাম ছিল না, ও কোনো ভয় ছিল না।
সবাই বলবে যে চব্বিশ তারিখ ভালো করতাম, জল হলে ভালো করে ঢালবে, লোক বলবে চব্বিশ তারিখ।
কিন্তু এটা আমরা তো এলাম ব্যাপক, সেটা বলো।
তোমার ব্যাচ কই
আমারটা তো কোথায় রেখে দিয়েছি খুঁজে পাচ্ছি না, ভেতরে রাখা আছে।
নিয়ে আসতে হবে, এটা এটা স্টকে কারো একটা লাগবে।
ও
এই তো
হর হর মা, নিয়ে আসতে হবে, সেটা ঠিক।
তোমারটা নিয়ে চলে যাও। হ্যাঁ, ব্যাচ না হলে হবে, ব্যাচ না হলে অসুবিধা হবে, রাস্তাঘাটে অসুবিধা হবে।
দাঁড়াও নিয়ে আসছে, কিন্তু কোথায় যে রাখলাম খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। দাঁড়াও, এর মধ্যে দেখি আমার কাছে দেখছি ব্যাচ, আমাদের এবারে যে ট্যুরের গ্রুপ আছে তার মধ্যে ব্যাচ করা হয়েছে। আমরা এখন এখান থেকে আস্তে আস্তে কিছুক্ষণের মধ্যে সঙ্গম যে ঘাট আছে সেখানে যাব। হর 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 মহাদেব। সত্যি কথা বলতে খুব সুন্দর লাগছে। এখানে সবাই ছবি তুলছে, আমরাও ছবি তুলতে পারবো। এই যে আমাদের বাস, এখানে আমাদের আমরা যে পশ্চিমবঙ্গের যে মুর্শিদাবাদ থেকে এসেছি সেখান থেকে আরও দুটো দুটো মানে টোটাল চারটে বাস এসেছে। কন্টিনিউয়াস বাস ঢুকছে এবং বাস বেরোচ্ছে। যদি পেছন দিকে দেখায়, এই যে রাস্তা, এই যে রাস্তা দিয়ে বাস আসছে, এই যে বাস ঢুকছে, একদম পেছন দিকে ভালোভাবে খেয়াল করলে বোঝা যাবে। এখানে অ্যাকচুয়ালি কোনো জিনিসের অভাব অভাব নেই সেরকমভাবে। অন্যান্য রাজ্যেরও বাস আছে, পশ্চিমবঙ্গ থেকে তো প্রচুর বাস এসছে যা দেখছি। এই যে যে বাসটা আসছে এটা পশ্চিমবঙ্গের বাস। সকাল এখন ছটা সম্ভবত কুড়ি মতো বাজে। আমরা prayagraj কুম্ভে mahakumbh এর দিব্য স্নান করার জন্য আজকে পৌঁছে গেছি। হর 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 মহাদেব, হর হর মহাদেব।